Hello friends, welcome to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আজকের সকালে সূর্যটা দিয়ে আমার ভ্লগটা স্টার্ট করছি। দেখুন সকালবেলা সূর্যটাকে কত সুন্দর দেখতে লাগছে। এমনিতে তো ভোরের দিকে ওঠা হয় না, আজকে এক জায়গায় যাওয়ার আছে সেই জন্যে ভোরবেলা ওঠা। আর ভোরবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে আমি এই যে এখানে পুজো দিয়ে নিচ্ছি। আর তারপর পুজো দিয়ে নিচে এসে দেখি ঘড়িতে বাজছে সকাল 7:15। আর এখানে মা লুচি ছাঁকছে, আর এইদিকে আলুর দম আর বেগুন ভাজাটাও রেডি হয়ে গেছে। তো এত ভোরবেলা ওঠা আর এত খাবার দাবারের আয়োজন করা হচ্ছে কেন, সেটা তো আপনারা আমার ব্লগের টাইটেলটা দেখে বুঝতেই পেরেছেন। আর এইদিকে ঘড়িতে বাজছে 7:20 মতো। Rai কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই 8টা বাজার একটু আগে Rai ঘুম থেকে উঠলো। এবার আমি রাইকে খাইয়ে দেবো। আমি ওর খাবারটা রেডি করেই রেখেছিলাম, এই যে এখানে চিড়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর খাইয়ে দিয়ে ওকে রেডি করিয়ে দেবো। আর আমরা তো সবাই মিলে আজকে তারকেশ্বর যাচ্ছি, বাড়ির সবাই মিলে। এখান থেকে যাব আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। আর ওদিক থেকে আমার মা, বাবা, বোন, আমার ভাইপো, তার সাথে আমার দাদা, বৌদিরা সবাই মিলে যাব। তো আপনারা ভ্লগটা দেখতে থাকুন, আশা করছি আজকের ভ্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। আর এটা ছিল গতকালের ভ্লগ, মানে 23শে January র ভ্লগ। আর এখন কেন হঠাৎ করে তারকেশ্বর যাচ্ছি সেটাও আপনারা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর কোথাও যাওয়ার আগে রাইকে রেডি করাটাই একটা চাপের ব্যাপার। তারপর রাইকে রেডি করিয়ে দিলে আমরা তো পরপর রেডি হয়েই যাব। আর আমাদের হাওড়া স্টেশন থেকে 9:55-র আরামবাগ লোকালটা ধরার ইচ্ছা আছে, তো সেই মতোই আমরা রেডি হচ্ছিলাম। আর আমাদের বাড়িটা যেহেতু হাওড়ার রামরাজাতলায়, তো আমরা রামরাজাতলা স্টেশন থেকে প্রথমে হাওড়া স্টেশনে যাব, তারপর সেখান থেকে ট্রেন ধরবো। আর এইদিকে রাইকেও আমার মোটামুটি রেডি করা হয়ে গেছে। আর ওকে নিয়ে যে কোথাও ঘুরতে যাচ্ছি সেটা তো বুঝতেই পেরেছে, ওই জন্য দেখুন কেমন ভালো মেয়ে হয়ে সব সাজগোজ করে নিচ্ছে। আর এই যে এখানে Rai রেডি হয়ে গেছে, আপনারাই দেখে বলুন রাইকে কীরকম লাগছে। তো তারপর রাইকে রেডি করার পরে আমিও রেডি হয়ে গিয়েছি। আর যেহেতু পুজো দেবো আর ওখানেই স্নান করব, ওই জন্য স্নান করা বা খাওয়া দাওয়া করার কোনো ব্যাপার নেই। আর এই যে তারপর আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার শাশুড়ি মা রাইকে নিয়ে যাচ্ছি। আর রাইয়ের বাবা আগেই চলে গেছে ট্রেনের টিকিট কাটতে। আর এই যে এখানে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে আমাদেরকে টাটা করার জন্য। তো সব জায়গায় গেলে আমার শ্বশুরমশাই আমাদের সাথে যায়, কিন্তু আজকে যেহেতু শরীরটা ভালো ছিল না ওই জন্য আমাদের সাথে আর গেল না। আর আমাদের বাড়ি থেকে তো রামরাজাতলা স্টেশন হাঁটা পথেই। আর আমরা এই যে স্টেশনে এসে গিয়েছি আর ট্রেনের জন্য অপেক্ষা করছি, হাওড়ার লোকাল ধরবো।
আর যখন কোনো ট্রেন ধরার থাকে তখনই ট্রেন আসতে এত দেরি করে যে কি বলবো। অন্য সময় দেখা যায় যে কত হাওড়ার লোকাল যাচ্ছে ঘন ঘন, আর এখন কতক্ষণ ধরে অপেক্ষা করার পরে আমরা এই ট্রেন পেলাম। তার উপর তো হাওড়া স্টেশনে ঢুকবার সময় ট্রেনটা এত ধিক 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 করে যায় যে 9:55 ট্রেনটা পাবো কিনা সেটাই আমাদের সন্দেহ হচ্ছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 8:45 নাগাদ, কিন্তু আমাদের ট্রেন পেতে পেতেই প্রায় 9:15-20 মতো হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন, তারপর আমরা হাওড়া স্টেশনে ঢুকছি, আর ট্রেনটা কত স্লো হয়ে গেছে। আর রামরাজাতলার পরের স্টেশনই হচ্ছে দাসনগর স্টেশন। তো সেই দাসনগর স্টেশন থেকে আমার মায়েরাও ট্রেনে উঠেছিল, কিন্তু ওরা একটা অন্য কামরায় চলে গিয়েছিল, ওই জন্য আমাদের সাথে মিট হয়নি। আমরা হাওড়া স্টেশনে এসে সবাই মিলে মিট করে তারপর এই যে আরামবাগ লোকালটা ধরলাম। এত ছুটে ছুটে ট্রেনটা ধরেছি যে তখন আর ভিডিও করার সময় পাইনি। আর স্টেশনের ঘড়িতে তো দেখলেনই, ঘড়িতে বাজছিল 9:51, আর আমাদের তো 9:55 আরামবাগ লোকাল ধরার ছিল বললামই। আর আমাদের হাওড়া লোকালটা থেমেছিল 13 নম্বর লাইনে, আর এই আরামবাগ লোকালটা দিয়েছিল 2 নম্বর লাইনে, মাইকে অ্যানাউন্স করছিল। তো আমরা 13 নম্বর লাইন থেকে 2 নম্বর লাইনে ছুটে ছুটে এসেছি। এসে প্রথম কামরাটাতেই উঠে পড়েছি ট্রেন ছেড়ে দেওয়ার ভয়ে। আর ট্রেনের প্রথম কামরা আর শেষ কামরাটাতে তো একটু বেশিই ভিড় হয়, ওই জন্য একটু মোটামুটি ভিড় ছিল ট্রেনে, কিন্তু আমরা অনেকেই বসতে পেরে গেছিলাম। আর রায়কে নিয়ে আমরা প্রায় 14 জন মতন এসেছিলাম। আর তারপর এই যে আমরা তারকেশ্বর স্টেশনে এসে গিয়েছি। আর হাওড়া স্টেশন থেকে তো তারকেশ্বর আসতে মোটামুটি ওই 1 ঘন্টা 20-25 মিনিট মতো লাগে। তো আমরা 1 ঘন্টা 20-25 মিনিট মতো জার্নি করলাম। আর এই যে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, পিছনে এতজন ছিল, আমরা এই এতজন মিলে যাচ্ছিলাম পুজো দিতে। আর এরপর আমরা এই যে ফ্লাইওভার ধরে ওই দিকে যাব, তারপর ওই দিক থেকে হাঁটা পথে যাব হচ্ছে একজনের বাড়িতে। আমার যে দাদা বৌদি বললাম, ওটা হচ্ছে আমার বড় জেঠুর ছেলে আর ছেলের বউ। আমার বড় জেঠু আর জেঠিমা এখন মারা গেছেন, কিন্তু জেঠু যখন বেঁচে ছিলেন তখন থেকেই উনি প্রত্যেক বছরই আসতেন তারকেশ্বরে পুজো দিতে এই মাঘ মাসের সময়। তারপর এখান থেকে পুজো দিয়ে যাওয়ার পরে মাঘ মাসের পূর্ণিমাতে বাড়িতে সিন্নি দেন। তো এটা একটা আমাদের বাড়িতে বলতে গেলে রেওয়াজ হয়েই আছে যে মাঘ মাসে তারকেশ্বর যাওয়ার। আর জেঠু মারা যাওয়ার পরে দাদা এই রেওয়াজটা বজায় রেখেছে। তো ওই জন্যই আমরা প্রত্যেক বছর মাঘ মাসের এই সময়টাতে আসি তারকেশ্বরে পুজো দিতে। আর যেহেতু অনেক বছর ধরে আসছি, তো এখানেই একজন জেঠিমার সাথে আমাদের চেনা জানা হয়ে গেছে। তো আমরা প্রত্যেক বছর আসলে সেই জেঠিমার বাড়িতেই এসে উঠি, আর সেখান থেকেই আমরা পুজো দিতে যাই। তো এখন আমরা সেই জেঠিমার বাড়িতেই যাচ্ছি। আর মন্দির তো স্টেশন থেকে হাঁটা পথেই, তো আমরা সেই মন্দিরের কাছেই যাচ্ছি। আমরা মন্দিরের পিছন দিকটাই যাব, পিছন দিকটাতেই ওই জেঠিমার বাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে মন্দিরের পিছন দিকের গেট, আর এই যে এখানটাতেই হচ্ছে জেঠিমার বাড়ি। তো আমরা সেই বাড়িতেই এখন যাচ্ছি।
আমাদের আস্তে আস্তে প্রায় 11:30 মতো বেজে গিয়েছিল, আর আমরা পুজো দেওয়ার জন্য নাম লিখিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে ওরা একটু ডালাটা সাজিয়ে দিচ্ছিল। আর এরপর আমি একটু বসে রাইকে খাইয়ে দিয়েছিলাম। Rai যেহেতু বাড়িতেই খেয়ে এসেছিলো, তারপর আর খায়নি, তো সেই জন্য। আর যেহেতু আমরা 23শে January গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে, তো ওই জেঠিমা বললো যে মন্দিরে একটু ভিড় আছে, তাই জন্য আমি ওদেরকে বললাম যে তোমরা স্নান করতে চলে যাও, আর আমি রাইকে খাইয়ে দাইয়ে স্নান করতে যাব, সেই জন্য ওরা স্নান করে চলে এলো। আর এরপর আমি যাচ্ছি স্নান করতে। ওই দিকের রাস্তাটা দিয়েও পুকুরে স্নান করতে যাওয়া যায়, আর এই দিকের রাস্তাটা দিয়েও পুকুরে স্নান করতে যাওয়া যায়। তো আমি এদিকের রাস্তাটা দিয়েই যাব। আমরা প্রত্যেক বছর এখানে এসে বাবার দুধ পুকুরে স্নান করেই বাবাকে পুজো দিই। আর অন্য বছর লাইনটা মন্দিরের সামনের দিক দিয়ে পড়ে, কিন্তু এবছর লাইনটা মন্দিরের পিছন দিক দিয়ে পড়েছে। এই যে দেখুন এই পুকুরের গা বেয়ে। আর এখন তো পুকুরের কাজটা এরকমভাবে সেট করে দিয়েছে, তো এই শেডের তলাতেই লাইনটা এবছর পড়েছে। আর লাইনটা খালি দেখুন যে কতটা ভিড় হয়েছিল। লাইনটা এখান থেকে শুরু হয়েছে, এরপর তো মন্দিরের ভিতরেও লাইনটা যাচ্ছে। তো এতটা লাইন হয়েছিল দেখেই তো ভাবছিলাম যে পুজো দিতে পারবো কি না। মন্দির আবার তো 2টো নাগাদ বন্ধ করে দেয়, তারপর তো আর পুজো হয় না, তো ওই জন্যই তাড়াতাড়ি যাচ্ছিলাম আরও পুকুরে স্নান করতে। আর এই যে সামনে আমার সাথে যাচ্ছে আমার দাদার মেয়ে, ওর সাথেই আমি যাচ্ছিলাম স্নান করতে, যেহেতু আমি একা একা যাচ্ছিলাম ওই জন্য। তবে এত লাইন পড়লেও লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছিল। যখন আমরা লাইন দিলাম আমাদের তো বেশিক্ষণ লাইনে দাঁড়াতেই হয়নি, এত তাড়াতাড়ি লাইনটা যাচ্ছিল যে আমাদের পুজো দিতে বেশিক্ষণ টাইম লাগেনি। আর এরপর এই যে আমরা বাবার পুকুরে চলে এসেছি, এখানেই আমি একটু স্নান করে নেব, তারপর স্নান করে গিয়ে রেডি হব, রেডি হয়ে তারপর পুজো দিতে যাব। আর এরপর আমরা রেডি হয়ে গিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। আর দাদারা আগেই চলে গিয়েছিল লাইন দিতে। আর রাইকে আমার বোনের কাছে রেখে যাব, আর তার সাথে আরও দুটো বাচ্চা ছিল, তো ওরা সবাই এখানে থাকবে আর আমরা পুজো দেবো। পুজো দিতে যাবার সময় তো মন্দিরে ফোন অ্যালাউ করে না, ওই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমরা খাওয়া দাওয়া করে আর একবার মন্দিরে যাব, তখন আমি ফোনটা নিয়ে যাব, তো তখন আপনাদেরকে দেখাবো। আমরা এই যে এখানে খেতে বসে গিয়েছি, আমরা বাড়ি থেকে সবাই খাবার করে নিয়ে এসেছিলাম, তো সেই খাবারগুলো দিয়েই এখন একটু খেয়ে নেব। সকাল থেকে না খেয়েছিলাম, ওই জন্য খুব খিদেও পেয়ে গিয়েছিল। আর ওই জন্য পুজো দিয়ে আসার পরেই আমরা আগে খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে আবার আমরা একটু মন্দিরে যাচ্ছি। আর এখন তো 2টো বেজে গিয়েছিল, ওই জন্য মন্দিরের গেট পুজো দেওয়ার জন্য বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এমনি দর্শন করবার জন্য গেট খোলা ছিল। আর এইটা হচ্ছে পিছন দিকের দরজা, আগেই বললাম, তো আমরা সেই পিছন দিক দিয়েই যাচ্ছি। এই যে দেখুন এখানে একটা ছোট্ট মন্দির আছে। আর এই যে আমরা মন্দিরের ডান দিকটায় যাব, আর বাঁ দিকটাতেই একটু মন্দিরের কাজ হচ্ছিল। আগে নাহলে লাইনটা ওই বাঁ দিক দিয়েই পড়তো, কিন্তু এখন এই ডান দিক দিয়ে পুকুরের গা দিয়ে লাইনটা পড়েছে। আর আমরা এই যে মন্দিরের পিছন দিক দিয়ে সামনের দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে মন্দিরের সামনের দিক। তো আমি তো ঠাকুরের ছবি আপনাদেরকে দেখাতে পারবো না, সামনেটা খুব ভিড় হয়েছিল। আর ওখানে লিখেই দিয়েছে দেখুন, মন্দিরের ভেতর ফটো তোলা নিষেধ, তো সেই জন্য আমি আর ফটো তুলতে যাইনি। আর এই মন্দিরটার উল্টো দিকেই এখানে বাবার বাহন আছে, দুটো ষাঁড় আছে, এই যে দেখুন এই ষাঁড় দুটো। আর শ্রাবণ মাসের সময় তো এত ভিড় হয় যে অনেকেই এই ষাঁড়ের মাথাতে জল ঢেলেও চলে যায়। আর এমনি সময়তেও ষাঁড়ের মাথাতেও জল ঢালা হয়। এই যে দেখুন এখানে অনেকেই কিন্তু ষাঁড়ের মাথাতেও জল ঢালছে। আর এইদিকে মন্দিরে বাবাকে স্নান করানো হচ্ছিল, এরপর বাবার রাজবেশ হবে, ওই জন্যই ওখানটা এত ভিড় হয়েছিল। আর যখন ভক্তরা বাবার মাথায় জল ঢালে তখন তো ওই শিবলিঙ্গের ওপরে একটা টিনের আবরণ করে দেওয়া হয়, আর তার ওপরেই ভক্তরা জল ঢালে। আর ভক্তদের জল ঢালা হয়ে গেলে ওই আবরণটাকে খুলে ফেলা হয়, তারপর বাবাকে ভালো করে স্নান করানো হয়, স্নান করিয়ে রাজবেশ করানো হয়। আর এই যে দেখুন এখানটা এত ভিড় হয়ে আছে, আর এখানটা একটা গর্ত মতো করা আছে। এই গর্তটাতেই বাবার মাথায় যে জল বা দুধ ঢালা হয় সেটা এখানে এসে পড়ে। আর এটাই বাবার চরণামৃত। অনেকে বাড়ির জন্যও নিয়ে যান, আবার নিজেও খান। আর তারপর এই যে আমরা বাড়িতে এসে আবার রেডি হয়ে নিয়েছি বাড়ি যাবার জন্য। যেতে যেতে অনেক তো দোকান পড়ে, সেই দোকানগুলো ঘুরে ঘুরে যেতে যেতে একটু দেরি হয়ে যাবে, ওই জন্য আমরা ওই 3টে নাগাদ করে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের 4টে 20-র তারকেশ্বর হাওড়া লোকালটা ধরার ছিল, না হলে এরপর আবার 5টার পর ট্রেন ছিল, আর 5টার পর ট্রেন ধরলে বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা 4টে 20-র লোকালটা ধরবো বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এই সময় আসলে বাবার দর্শনটা খুব ভালো করে করা যায়, যেহেতু এখন সেরকম ভিড় হয় না। তবু 23শে January ছিল বলে একটু ভিড় হয়েছিল, না হলে অন্য দিন আসলে তো এতটা ভিড়ও হয় না। আর ওই মন্দিরের গেট তো চারিদিকেই আছে, এখানেও একটা গেট ছিল। আর এই যে এখানে দেখুন নবদম্পতি পুজো দিতে এসেছে। আবার এখানেও একখানা গেট আছে, আর মেন গেট যেটা ছিল সেটা একটু ওদিকটাই ছিল, আমরা আর ওদিকটায় যাইনি। আর তারপর আমরা এখানে একটু দোকানগুলো ঘুরছিলাম। আর এখানে একটু আচার, আমরা যখনই আসি প্রত্যেক বছর আচার কিনে নিয়ে যাই, একটা পাঁচমিশালি আর একটা কুলের আচার এই যে কিনে নিয়েছি। কিনে নিয়ে তারপর আবার দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর দুপুরবেলা ছিল বলে অনেক দোকানই বন্ধ ছিল, নাহলে অন্য সময় আসলে এখানে রাস্তাটা খুবই জমজমাট থাকে। আর এরপর টুকটাক কেনাকাটা করতে করতে এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওই গেটটা তো আসবার সময়ও দেখলেন, ওটা মন্দিরের একটা মূল প্রবেশদ্বার। তো তারপর এই যে স্টেশনের কাছেই একটা পেয়ারা মাখার দোকান দেখলাম, তো সেখান থেকেই আমি একটুখানি পেয়ারা মাখা কিনে নিচ্ছি। যাওয়ার সময় ট্রেনে বসে বসে খেতে খেতে যাব সেই জন্য। আর পেয়ারা মাখা খেতে ভালোই লাগে ওই জন্য। আর উনি নানান রকম মশলা দিয়ে পেয়ারা মাখাটা তৈরি করে দিচ্ছিলেন। আর পেয়ারাগুলো এত মিষ্টি ছিল যে এটা খেতে খুব ভালো হয়েছিল। আর ওরা একটু এগিয়ে গিয়েছিল টিকিট কাটতে, আর আমি দাঁড়িয়ে এখানে পেয়ারা মাখাটা তৈরি করে নিচ্ছিলাম। আর 23শে January আসবার আরও একটা কারণ হচ্ছে, যেহেতু ওই দিন ছুটির দিন থাকে, আমার হাজব্যান্ড আর আমার বাবার কারখানা বন্ধ থাকে, সেই জন্য ওরাও আসতে পারলো, না হলে ওরা অন্য দিন হলে আসতে পারতো না, আমরাই আসতাম। আর আমরা অন্যান্য বছর ছুটির দিন দেখে আসি না, একটা বেবার দেখেই আসি, ওই জন্য মন্দির আরও ফাঁকা পাই। আর এই যে এরপর আমরা ফ্লাইওভার ধরে যাচ্ছি, আর ওই যে ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটাই হাওড়া যাওয়ার ট্রেন। আর আমরা আসার আগেই ট্রেনটা মোটামুটি ভরেই গিয়েছিল, ওই জন্য আমরা একদিকটায় সিট পেয়েছি আর আমার মায়েরা আরেক দিকটায় সিট পেয়েছে। এখানে আমি, আমার বোন, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড বসেছিলাম।
আর ওইদিকে মায়েরা বসেছিল। আর এই যে Rai আমার কোলে ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘোরাঘুরি করে ও ক্লান্ত হয়ে গিয়েছে ওই জন্য। আর তারপর আমরা প্রায় হাওড়ার কাছে এসেই গিয়েছি, আর Rai ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে এই যে এখানে চুপটি করে বসে আছে। ট্রেনে যাতে বেশি ভিড় না হয় সেই জন্যই আমরা আরও একটু বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম, কিন্তু তবু ট্রেনে একটু ভিড় হয়েই ছিল, যেহেতু আস্তে আস্তে অফিস ছুটির টাইম হয়ে যাচ্ছে সেই জন্য। আর এরপর আমরা এই যে হাওড়া স্টেশনে চলে এসেছি, আর বাইরেটা দেখুন কত ভিড়। আর আমরা উঠতে না উঠতেই আরও লোক ট্রেনে উঠে পড়ছিল, হয়তো ট্রেনটা আবার ওদিকে যাবে সেই জন্য। আর এই যে এখন ঘড়িতে বাজছে 5:55, আর এরপর আমরা আবার ওই দিকে যাব, ওই 14-15 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর ওখান থেকে ওদিকের লোকাল ট্রেন ধরবো আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো এই যে হাওড়া স্টেশন তো এমনিই ব্যস্ত স্টেশন, তো আমরা এই যে লোকজনের ভিড় ঠেলে আবার ওদিকে যাচ্ছি। ওদিকে হাওড়া হলদিয়া লোকাল ছিল, তো আমরা সেই হাওড়া হলদিয়ার লোকালটাই ধরবো। ধরে আমরা তো রামরাজাতলা স্টেশনে নামবো, আর মায়েরা দাসনগরে নামবে। ট্রেনটা এত ভিড় হয়েছিল যে আমি ট্রেনে দাঁড়িয়ে ভিডিও করতে পারিনি। আর এই যে মায়েরা দাসনগর স্টেশন আসতে স্টেশনে নেমে যাচ্ছে। আর একটা স্টেশন যাওয়ার পরে এই যে আমরাও রামরাজাতলা স্টেশনে নেমে পড়েছি। আর Rai তো এতক্ষণ কোলেই ছিল, ওই জন্য বাড়ির সামনে আসতে ওকে এই যে ছেড়ে দেওয়া হয়েছে। আর ও দেখুন কাউকে উপেক্ষা না করেই একা একাই কেমন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে। আর ও তো ট্রেনে ওঠা থেকেই ঘুমোচ্ছিল, ওই জন্য অনেকক্ষণ ঘুমিয়েও ছিল ট্রেনে। আর ওই ঘুমিয়ে নিয়েছিল বলেই ওর শরীরটাও সুস্থ হয়ে গিয়েছিল। আর ওই জন্য দেখুন একা একাই কেমন গড়গড় করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। ওকে না ধরলে হয়তো ও একা একাই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেত, কিন্তু এরপর ওকে আমি ধরে নিয়েছিলাম। আর তারপর দেখুন ঘরে এসে কীরকম দুষ্টুমি করছে, ওর দাদুর ফোনটা নিয়ে ফোনে কীরকমভাবে কথা বলার চেষ্টা করছে, যেন মনে হচ্ছে ও বাড়ি এসে গেছে সেটা কাউকে বলে দিচ্ছে। তো তারপর এইরকমভাবেই ও দুষ্টুমি করছিল। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করব আজকের ভ্লগটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আপনারা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।